কি হয়েছে? মাল দুনিয়ার ভিডিও বানাই, ভিডিওর কোনো ফলো নাই, লাইক নাই, শেয়ার নাই। মানুষের ভিডিওর মধ্যে লাইক করে, শেয়ার করে, দুনিয়ার কমেন্ট পড়ে, আমার ভিডিওর মধ্যে ঠাড়া পড়ছে। ব্যারিস্টার সুমন পিছনে খাড়া থেকে পিয়া জান্নাত কি করলো, করে একটা হাসি মারলো। হাসি মারা এই বাইরে লেগে গেছে বলে। আমার ভিডিওতে সমস্যা নাকি আমার ওই যে ফলোয়ার যারা আছে আর যারা ভিডিও দেয় তাদের চোখে সমস্যা, কিচ্ছু বুঝি না। আজকে ভিডিও বানাবো যে অন্য স্টাইলে, বহুত ভিডিও বানাইছি আলো করে, আর ভিডিও আলো করে বানাবো না। ভিডিও বানাবো যে new style, new style video দেখা মাত্র মানে যারা আছে, যারা আমার দর্শক আছে, তাদের একটা ফিলিংস আইবো, আলাদা একটা এনার্জি আইবো, তারপর বিভিন্ন কিছু আইবো। আজকে আছে শামীম ভাইয়ের নির্বাচন, নির্বাচনের প্রচারণা করবো আজকে। বলে কি কয় এটা রে, উড়ান বৈঠক আছে, উড়ান বৈঠক যখন ভাষণ দিব তখন আর পিছনে যায় খারামো, খারাই এই সিরা ফাটা ড্রেস এটি পিন দেয় দুইটা জাকি টাকি দিমু। ও আমার তো আবার পিছনে নাই সামনেও নাই, তো জাকি দিমু কি, তো আগে পিন দি, পিন দে, তারপর আর পিছনে যায় একটা হাসি দিমু, হাসি দিয়া পরে ভাইরাল হয়ে যাম। ভাইরাল তো নিচ্ছি, আজকে ভাইরাল না হয় উপায় আছে? কোন তাড়াতাড়ি করি, দেরি হয়ে যেতেছি। আল্লাহর ভিডিও ভাইরাল হয় না কেমনি, এটাই আজকে দেখার আছে। ভিডিও যদি ভাইরাল না হয় গো দর্শকের আবার কিছু কইলে আবার সমস্যা হবে। এটা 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 পিন দিব না, পিন দিলাম তো তাহলে মেলা সাংবাদিক আসবো না, মেলা সাংবাদিক এসে ছবি তুলবো, চ্যাপ চ্যাপ, আবার ভিডিও করবো, ভিডিও করলে একটা হাসি হাসি দিলেই ভাইরাল হয়ে যাবে। দেখো আবার দেখা যাবো নি। এই যে পিন দিলাম, বেশ পিন দিছি, এবার তো ভাইরাল না করে উপায় নাই। দর্শক আপনারা যদি ভিডিও এইগুলো ভিডিও দেখে যদি আপনারা লাইকও না করেন, কমেন্টও করেন না, অন্তত অন্তত এই পেজটা, চ্যানেলটা সাবস্ক্রাইব নাহলে পেজটা ফলো দিয়ে তো রাখতে পারেন। এত কষ্ট করে ভিডিও বানাই আমরা, আপনাদের সাথে নিয়ে যাই উঠান বৈঠকে, বাইরের পিছনে খাড়ায় থেকে একটা হাসি দিব, ভাইরাল। অ্যারোমেটিক কসমেটিক সব আছে, মায়েরা ভিডিও বানাবো, এই যে সব আছে, নাই যে কোনো শব্দ নাই, সব আছে। আচ্ছা চুলটা তো সুন্দর করে বাঁধতে হবে, কারণ সুন্দর একটা হাসি দিলে চুলটা সুন্দর করে বাঁধার একটা বিষয় আছে। চুলটাও বান্ধি, কি বাদামি হইতেছি নাকি কি হইতেছি নিজেও জানি না। বান্ধ নি মনে করে হাজুগুজু করে না লাগবো, হাজুগুজু কইরা ভিডিও যদি ভাইরাল না করছে আজকে, তারপরে দেখে শুনি ভিডিও তো ভাইরাল হবো নিশ্চিত আজকের ভিডিও, আজকের ভিডিও কারণ অসাম ভিডিও। কিছু লাগাম, মালা পিন্দি, মালা মালা পিন্দি, মালা কার লাগিয়া গাহাথিরে মালা কার লাগিয়া গাতে, এত পিন্দি না। ভাইরাল চশমাটা পিন্দা নই, ভাইরাল চশমা পিন্দিলে ভাইরাল।
ভাইরাল চশমা মানে ভাইরাল ইয়ো ইয়ো। ওকে, জিনিসপত্র গুছাইতে হইব, জিনিসপত্র সব তাড়াতাড়ি করে গুছাই ফেলাই। আরো বহুত কিছু আছে। বাইরের স্টেজের সামনে পিছনে দেখালাম, একদম বাইরের পিছনে দেখালাম। খাড়ায় 10-12টা ক্যামেরা থাকবে বাইরের ফেসের সামনে, আর আমি বাইরে একদম পাশাপাশি খারাম খাড়াইয়া বাস একটা হাসি দিব, কাম হয়ে যাবো।
এই খাড়া খাড়া, কিরে তুই কোন যাস?
যাইতেছি আজকে না, ওই যে শামীম ভাইয়ের আছে উঠান বৈঠক আছে নির্বাচনের,
কি তা তুই এলা বিনা কই যাস?
এটা পিন্দা যাইতেছি, এই যে পিন্দা যাইতেছি ওই গিয়া ওই যে মনে কর যে বাইরে যখন ভাষণ দিব, বাইরে মনে কর যে একবারে এই যে এবারে আছে না, এবারে পিছনে যায় খারামো, ক্যামেরাম্যান আছে না, ক্যামেরাম্যান তো 10-12টা তো সামনে আছে, থাকো না তুই এনে খারা, এই যে একবারে আসি দিব না, শেষ ভাইরাল হয়ে যাবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ। শালা, ওই যে ড্রেসটা সুমনের পিছনে যে একটা মাইয়া, কি জানি নাম,
ওই প্রিয়া জান্নাত, প্রিয়া জান্নাত দেখাস না তুই ভিডিওটা, এটা কিন্তু হ্যাঁ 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 কে হবো না,
ও ওর হাসি দে। হ্যাঁ, তুমি এখন ওই হাসি দিবা? ওই যে সেরি মানুষ, তুমি কি?
আমি সেরা মানুষ।
তা তুমি এই যে সেরা পেন,
আচ্ছা, ওর তো মনে কর যে সেরি মানুষ না, মনে কর যে হের লেগে মনে কর যে আমার গেট আপটা একটু পাল্টাইছি, বুঝছা, গেট আপটা পাল্টাইছি, সিরা টিরা পিন দিছি, মালা টালা পিন দিছি, আবার এই যে ভাইরাল চশমা কিন্তু লাগাইছি। এবারে কিন্তু ভাইরাল না হয় উপায় নাই।
তাহলে তুই এই বেশ বসেও ভাইয়ের প্রোগ্রামে যাবি তাহলে?
হ্যাঁ, এই প্রোগ্রামে যাম, হ্যাঁ ভাইরাল হওয়া লাগবো।
তারপর তোর ভাইরাল হওয়া লাগবো। তোর মাথায় এটা কোন ব্যাক কেলে বুদ্ধি দিছে তোর ভাইরাল হওয়া লাগবো?
আরে দিছে এক ব্যাগ কালে বুদ্ধিটা, বুদ্ধি ব্যাককেল যে ব্যাককেলে দিছে।
আর তুই খারাপ, তোর একটা ছবি আগে
না না না, তুমি ছবি দিলে তুমি ভাইরাল জীবনে করা হবে না, তুমি ছবি দিলো না, না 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 না, তোমার কাম পাবে না আমাকে ভাইরাল করার, বুঝছাও?
যদি পারি চেষ্টা তো করবো।
এই যে মনে করো যে যারা ভিডিও মিডিও দেখে তারা একমাত্র খালি ভাইরাল করতে পারে, তার
মানে আমাকে অবহেলা করলি,
তোমার দিয়ে কাম হবো না।
আমার ফ্যান ফলোয়ার জানোস তুই।
তোমার ফ্যান ফলোয়ার জানি, তোমার ফ্যান ফলোয়ার তোমার ভিডিও বলে কোনো শেয়ারও করে না, লাইকও করে না, কমেন্টও বলে করে না দুনিয়া।
আচ্ছা তুই আন তাহলে ভাইরাল হবি।
হ্যাঁ, ও মুই এই ব্যাগের মধ্যে আরো কাপড় চোপড় আছে, ওনে যায় যদি আবার যদি মনে হয় যে গেট আপটা হয় নাই, তাহলে আবার আর গেট আপ লাগামো, গেট আপের অভাব নাই তো আমার কাছে।
তা ব্যাগ নিছে কে আবার? তুমি কি আসো সাংবাদিক আসো
হ্যাঁ, 10-12টা সাংবাদিক আসবো।
সত্যি?
হ্যাঁ, সাংবাদিকের তো কামি যেটা মনে করছে প্রয়োজনীয় জিনিস ওটা মনে করছে ওরা তুলে ধরবো না, মনে কর যে একটা খালি মানে ওই হইলো, মানে কি যে হুনুরে সাংবাদিক হইছে আর কি যে হুনুরে, মনে কর যে এই যে মাই একটা হাসি দিছে ওটাই বাইরে করে দিছে।
শালার এমন একটা যুগে আইসা পড়লাম, আগে মানুষে দেখছি ঘরে লুকায় থাকতে বেশি পছন্দ করছে, আর এখন ভাইরাল হওয়ার জন্য উঠা পড়া লাগছে। তোর মতো পাগল ভাইরাল হওয়া লেগেছে।
হ্যাঁ,
শালার পাগল বলে নিজের বুঝ বুঝছে, এইরকমই তো দেখতেছি। পাগলা সাগলা এটা বলে ভাইরাল হবো শালার।
আরে যা, তোর মতো পাগলা সাগলা কথা কথা কই আমার সময় নষ্ট করাম না।
ও তার মানে আমি এখন পাগলা।
তুই পাগলা, তুই বুঝবি না অনলাইন জগতের কথা, তুই বুঝবি না। অনলাইনের জগৎটা হচ্ছে ভিন্ন জগৎ, এটা হচ্ছে খুব সোয়াবের জগৎ, তুই এটা বুঝবি না।
সোয়াব মানে কি আবার?
সব মানে বুঝবি না তুই ওটা। ওই যে
কি লাগাইছে কপালে আবার?
এটা ই লাগাইছি, আচ্ছা তুলে ফেলা দিলাম, যা।
আল্লাহ, ব্যাগ জানি কোন কাল দেখছেন, এটা কোনো কথা হইলো? ভাইরাল হওয়ার জন্য সেটা মারা ব্যাগ করা।
আল্লাহ আল্লাহ, আমার মাথা।